হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম রমজান ভাইয়ের শপে। রমজান ভাইয়ের শপে আপনারা পেয়ে যাবেন এখানে বিভিন্ন জাতের খাদ্য। এখানে এগুলো হচ্ছে শিপের অরিজিনাল খাদ্য, এগুলো আপনারা চাইলে রমজান ভাই থেকে ক্রয় করতে পারবেন। এখানে আপনাদেরকে আমি কি কি রমজান ভাই আজকে আপনাদের জন্য কি কি রাখছে এগুলো দেখানোর চেষ্টা করব। রমজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে অডিয়েন্সের জন্য কি কি কালেকশন রাখছেন বলেন? দেখতেছি তো প্রায় সবগুলো খাদ্যর আইটেম।
এই খাওয়ার আইটেম আমার প্রোডাক্ট সব।
তো ভিউয়ার্সদেরকে একটু দেখাই দেন না কোনটা কি আইটেম, আমরা তো জানতেছি না, ভিউয়ার্সরা বলতে পারবে না।
এটা হচ্ছে যে লোকমা,
একটু বড় বলো বলো।
এটা হচ্ছে লোকমা, এটা চাইনিজদের খাবার।
চাইনিজের খাবার না,
তারপরে এটা হচ্ছে যে সিসিং অয়েল, এটা বিভিন্ন কাজে ব্যবহার হয়, আপনারা ব্যবহার করতে পারেন রান্নাতে সব। আর এটা হচ্ছে সয়া সস, রান্নাতে ব্যবহার করা।
বিভিন্ন রেস্টুরেন্টে বাসা বাড়িতে ইউজ করতে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সব রেট আছে।
এগুলো কি ডেট আছে?
এটা অস্টার সস, এটা
আচ্ছা, তো আপনাদের থেকে এগুলো কিভাবে তৈরি করতে পারবে একটু বলে দেন না।
কোরিয়ান সার্ভিসে করতে পারবে,
স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করবে আর কি, আপনাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ওই নম্বরে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবে আর কি, যার যেটা প্রয়োজন এটা নিবে আর কি।
যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে ভিনেগার।
বেনিকার না, বেনিকার তো সবাই ইউজ করতে পারবে, সব কাজে ইউজ করতে পারবে।
তারপরে এটা হচ্ছে যে এক আলু লুডুস।
আলু নুডলস,
হুম, তারপর এটা হচ্ছে যে লুডুস।
নুডলস এগুলো তো শিপের না,
তারপরে এটা সব শিপের, এটা লুডুস।
এগুলো নুডলস।
তারপরে এটা হচ্ছে যে একশো বাইশ আইটেমের মশলা, একশো বাইশ বাইশটা আইটেম এটার মশলা, মিক্স করে মশলা।
আচ্ছা, আনকমন, এটা তো বাইশটা আইটেম মিক্স করে এই মশলাটা তৈরি করছে।
তারপর এটা চিকেনের, চিকেন বিফ সব মিক্স।
ও
এটা হচ্ছে একটা মশলা সাত আইটেমের।
আচ্ছা, এগুলো রেটগুলো কি বলা যাবে?
রেটটা হোয়াটসঅ্যাপে বলে দিব আমি অবশ্যই।
আলোচনা সাপেক্ষে দিবেন আর কি, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা রেটটা বলে দিবেন।
এটা হচ্ছে টি, এটা হচ্ছে আপনার রাশিয়ান টি, চা পাতা, গ্রিন টি।
রাশিয়ান টি না চা পাতা
তারপরে এটা হচ্ছে যে ইস।
একটু ওই আইটেমগুলোর যে একটু বড় করে বলেন, ভিউয়ার্সরা যাতে ভালো করে শুনতে পারে।
তারপরে তারপরে এটা হচ্ছে আপনার তেলা পোকার ওষুধ, পিঁপড়ার ওষুধ সব।
আচ্ছা, একটু এই তেলাপোকার ওষুধটা একটু ভালো করে দেখাই দিই ভিউয়ার্সদেরকে, এগুলো প্রয়োজন তো, অনেকের প্রয়োজন
তারপরে এই তেলা পোকার ওষুধ।
এগুলো আছে। এগুলো চাইলে ভিউয়ার্সরা যোগাযোগ করে আপনাদের থেকে তৈরি করতে পারবে আর কি।
আবার এটা হচ্ছে আপনার হাইতাই, এটা চাইনিজদের খাবার হাইতাই।
চাইনিজের খাবার না। আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার সয়াবিন, এটা আমরা সয়াবিন বলি, এটা সয়াবিনের মতো, এটা লতির মতন খাবার ইউজ করে, মাশরুম টাশরুম দিয়ে করে।
এগুলো কি কাজ ইউজ করে রমজান ভাই? আচ্ছা, লতির মধ্যে খাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, আনকমন জিনিস এগুলা সব বাইরের।
হুম, তারপর এটা হচ্ছে একটা বিভিন্ন পাতা,
এটা কিসের পাতা?
এটা চাইনিজদের, ওরা খায় বিভিন্ন মানে আপনার সালাদ টালাদ দিয়ে এরকম করে খায়।
আচ্ছা, আসলে এগুলো সচরাচর যারা বোঝে তারা নিবে আর কি।
আর আপনার চাইনিজ কাঠি,
চাইনিজ কাঠি তো রেস্টুরেন্টও নিতে পারবে, আপনারা চাইলে বাসা বাড়িতেও নিতে পারবেন।
এখানে আরো অনেক ধরনের মালামাল রয়েছে।
এটা হচ্ছে আপনার বিনি চাউল।
বিনি চাউল, এগুলো খুব সুন্দর চাউলগুলো।
হুম,
ওগুলো কেজি বলা যাবে না,
কেজি এটা বলা যাবে না রেটটা, হ্যাঁ কেজিতে।
এগুলো তো আপনি কেজি হিসাবে বিক্রি করবেন, আলোচনা সাপেক্ষে আর কি।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা এটা বলে দিবেন।
তারপরে এটা হচ্ছে আপনার,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের খাদ্যের আইটেম রয়েছে। আপনারা রমজান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনে যাওয়া নম্বর থাকবে, অবশ্যই যোগাযোগ।
এটা এটা কালো চাল,
এগুলো কি
এটা হচ্ছে কালো চাল একটা, হ্যাঁ কালো কালো।
কালো চাউল? এটা কালো চাউল তো আনকমন একটা চাউল,
এটা সয়া সস।
সয়া সস না, তো সবাই ইউজ করতে পারবে।
তারপরে এটা হচ্ছে যে পিনাট বাটার,
এটা কি বাটার?
এটা পিনাট বাটার।
পিনাট বাটার না? বিভিন্ন ধরনের খাদ্যের আইটেম রয়েছে। ভিউয়ার্স, আপনারা চাইলে রমজান ভাইয়ের সাথে যোগাযোগ করে এই খাদ্যগুলো সংগ্রহ করতে পারবেন।
শেষ।
আপনারা আপনাদের বাসা বাড়িতেও খাওয়ার জন্য নিতে পারবেন, হয়তো কেউ যদি চায় আবার ইয়াতেও ইউজ করতে পারবেন, এই রেস্টুরেন্টের জন্য নিতে পারবেন। এই পরিমাণ মালামাল রয়েছে খাদ্যর আইটেম। ভিউয়ার্স, আপনারা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন বাটনটি অল করে দিবেন। অবশ্যই এই আপনারা এই ধরনের ভিডিও পেয়ে যাবেন আমার পেজে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।